আর একটু স্পেস দিই, এখানে দাঁড়ান।
গতকালকে রাত অনুমান ৯টায় আমরা ঢাকার মোহাম্মদপুর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করি।
বাইরে নিয়ে আসেন, বাইরে মাঠে নিয়ে আসেন।
আরেকটু পিছন থেকে হাঁটায় নিয়ে আসি।
না না, নিচে নামাইতে হবে।
বাইরে নিয়ে আসেন, বাইরে।
আস্তে আস্তে নিয়ে আসেন।
হ্যাঁ, আস্তে আস্তে নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন।
বাইরে নিয়ে সরো, এই নিচে।
আর একটু স্পেস দিই, এখানে দাঁড়ান।
এই রানা ভাই, পিছন থেকে না, পিছন থেকে না, পিছন থেকে না, না না, পিছন থেকে।
কথা বলেন না ভাই, ফুটে তো কথা।
তো আমি আপনাদের মাধ্যমে এটি আর কি জাস্ট আমি বলতেছি, আপনারা একটু অ্যাড করে নিয়ে নেন যে আপনার এই কথায় কথায় যদি আমাদের গাফিলতি থাকে দেন প্লিজ ওপেন মি, ঠিক আছে, আমি তৈরি আছি। গতকালকে রাত অনুমান ৯টায় আমরা ঢাকার মোহাম্মদপুর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করি। আমাদের এসআই, আমাদের সুপদ হালদারের নেতৃত্বে একটি টিম, সাদুল্লাপুর থানার একটি টিম আমাদের ডিএমপির মোহাম্মদপুর থানা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে রাত অনুমান ৯টার সময়। তো ধরার পরে তাকে জিজ্ঞাসাবাদে সে ঘটনার সাথে তার সম্পৃক্ততার কথা ওতপ্রোতভাবে স্বীকার করেছে, কিভাবে সে ঘটনা সংঘটিত করেছে সে ব্যাপারে আমাদেরকে সে পূর্ণাঙ্গ তথ্য দিয়েছে। তো আজকে তাকে আমরা বিজ্ঞ আদালতে তাকে আমরা সোপর্দ করেছি। আশা করি সে তার ঘটনার বিষয়ে বিজ্ঞ আদালতে সে তার জবানবন্দি দেবে।